চলুন এবার দেখে নেওয়া যাক লা মাসিয়ার কোন কোন গ্র্যাজুয়েটরা বার্সেলোনার মূল স্কোয়াডে আছেন। বার্সেলোনার বর্তমান সাফল্যের মূলে রয়েছে তাদের দুর্দান্ত একাডেমি লা মাসিয়া থেকে উঠে আসা একঝাঁক তরুণ প্রতিভা। তাদের বিস্তারিত তথ্য এবং পরিসংখ্যান তুলে ধরছি। আক্রমণ ভাগে লা মাসিয়া একাডেমির কারা কারা আছেন? আছেন লামিন ইয়ামাল, বয়স মাত্র আঠারো বছর। বর্তমান ফুটবলের সবচেয়ে বড় বিস্ময় এই লামিন ইয়ামাল। লা মাসিয়া থেকে উঠে আসা এই তরুণ এই মৌসুমে ইতিমধ্যেই চোদ্দ ম্যাচে ষাটটি গোল এবং সাতটি অ্যাসিস্ট করেছেন। রাইট উইংয়ে এই মুহূর্তে তিনি বিশ্বের সেরা খেলোয়াড়। এছাড়াও আক্রমণ ভাগে আছেন টনি ফার্নান্দেজ, বয়স মাত্র সতেরো বছর। লা মাসিয়া একাডেমির এই নতুন সেন্সেশন, যাকে ভবিষ্যতে বড় তারকা হিসেবে বিবেচনা করা হচ্ছে। মিডফিল্ডে লা মাসিয়ার কারা কারা আছেন? গাভি, মাত্র একুশ বছর বয়সী এই খেলোয়াড় লা মাসিয়ার একজন গ্র্যাজুয়েট। লা মাসিয়ার লড়াকু মানসিকতার প্রতীক হচ্ছেন গাভি। ইনজুরি কাটিয়ে ফেরা লড়াইয়ে থাকা গাভি বর্তমান বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ডার। আছেন ফার্মিন লোপেজ, মাত্র বাইশ বছর বয়সী এই লামাসিয়ান গ্র্যাজুয়েট এক কথায় দুর্দান্ত একজন খেলোয়াড়। গোল করার অদ্ভুত ক্ষমতা সম্পন্ন এই মিডফিল্ডার একজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে সুনাম কুড়িয়েছেন। আছেন দানি ওলমো, সাতাইশ বছর বয়সী লা মাসিয়া গ্র্যাজুয়েট, বর্তমান বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ডার। দীর্ঘ পথ ঘুরে লা মাসিয়ার এই সন্তান আবার বার্সেলোনায় ফিরে এসেছেন। আছেন মার্ক কাসাদো, মাত্র বাইশ বছর বয়সী মাঝমাঠের নতুন ইঞ্জিন। আছেন তরুণ মার্ক বার্নাল, মাত্র আঠারো বছর বয়সী এই প্লেয়ার সম্প্রতি ইনজুরি থেকে ফিরে এসেছেন। ইনজুরিতে পড়ার আগে তিনি যে কয়টি ম্যাচ সুযোগ পেয়েছিলেন সেখানেই প্রতিভার স্বাক্ষর রেখেছিলেন। এছাড়াও আছেন গুইলে ফার্নান্দেজ এবং দ্রো ফার্নান্দেজ, এই দুজনেই লামাসিয়ান গ্র্যাজুয়েট। মজার বিষয় হলো এই দুজন হচ্ছেন সম্পর্কে কাজিন এবং ভবিষ্যতে এই দুজন হতে পারেন বার্সেলোনার মিডফিল্ডের ভবিষ্যৎ স্তম্ভ। ডিফেন্সে লা মাসিয়ার কারা কারা আছেন? আছেন পাউ কুবার্সি, এই টিনেজ সেন্সেশন বর্তমান বিশ্বের অন্যতম সেরা ডিফেন্ডার, মাত্র আঠারো বছর বয়স। লা মাসিয়া থেকে আসা সর্বকনিষ্ঠ সেন্টার ব্যাক হিসেবে রক্ষণে নেতৃত্ব দিচ্ছেন পাউ কুবার্সি। এছাড়াও আছেন আলেজান্দ্রো বালদে, মাত্র বাইশ বছর বয়সী এই লেফট ব্যাক বর্তমানে বার্সেলোনার হয়ে দুর্দান্ত খেলছেন। এছাড়াও আছেন এরিক গার্সিয়া, মাত্র চব্বিশ বছর বয়সী এই প্লেয়ার একজন ভার্সেটাইল প্লেয়ার। তিনি একই সাথে ডিফেন্ডার এবং মিডফিল্ডার উভয় পজিশনে খেলতে সক্ষম। মাঝখানে ম্যানসিটি ঘুরে আবার লা মাসিয়ার এই গ্র্যাজুয়েট বার্সেলোনায় ফিরে এসেছেন এবং এক কথায় বর্তমানে দুর্দান্ত খেলে যাচ্ছেন। আছেন জেরার্ড মার্টিন, মাত্র তেইশ বছর বয়সী এই লামাসিয়ান গ্র্যাজুয়েট এই মৌসুমে বার্সেলোনার হয়ে অসাধারণ খেলে যাচ্ছেন।